আমরা দুটো ইন্ডিকেটরে আলোচনা করছি। একটা হচ্ছে যে কোন কোন ইস্যু ভিত্তিক রাজনীতি তাদেরকে প্রভাবিত করবে, যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে যে স্থানীয় পর্যায়ে রাজনৈতিক দলগুলোর সাংগঠনিক কার্যক্রম, আপনারা ভোটারদেরকে যেভাবে জিজ্ঞেস করা হয়েছে ঠিক সেভাবেই দেখছেন। তো এটা হচ্ছে স্থানীয় পর্যায়ে আপনার তাদের যে দলগুলো কিভাবে কার্যক্রম পরিচালনা করছে সেটা, ধর্মভিত্তিক রাজনৈতিক আদর্শ, নির্বাচনী ইশতেহারে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন, জুলাই অভ্যুত্থানের সাথে আদর্শিক অবস্থান, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের রাজনৈতিক দলগুলোর অবস্থান, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ, রাজনৈতিক দলগুলোর ভারত নীতি। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি এবং স্থানীয় পর্যায়ে রাজনৈতিক দলগুলোর সাংগঠনিক কার্যক্রম এগুলো কিন্তু খুব কাছাকাছি। নির্বাচনী ইশতেহার আমরা যদি স্ট্যাটিস্টিক্যাল মার্জিন অফ এরর দিয়ে চিন্তা করি, এগুলো কিন্তু প্রায় সবগুলাই একই কাতারে চলে আসবে। তো
আমার কাছে মনে হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি বিশ পার্সেন্ট, এটা একটা বড় নাম্বার, হয়তো এটা নিয়ে তাদের প্রেফারেন্সের দিকেও আসবে আর কি।
এটা নিয়ে আমার এটা এটা নিয়ে আমরা পরে যদি সময় পাই আমি আরো আরেকটু আলোচনা করব, কারণ সাহান যেটা শাই ভোটারের কথা বলছে এটার ভিতরে সেটা একটা বিশাল মেসেজ আছে।
হ্যাঁ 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 জি।